আমরা জানি গ্রহরাজ শনি বর্তমানে কুম্ভ রাশিতে মার্গী অবস্থানে অবস্থান করছেন, কিন্তু আগামী উনতিরিশে জুন এই শনিদেব কিন্তু বক্রগতিতে গমন শুরু করবেন এবং সেই গমন চলবে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। শনিদেবের এই বক্রগতিতে গমন শনিদেব শুরু করবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পঁচিশ ডিগ্রিতে। এই বক্রগতির দুটো দিক আমরা পাবো, অর্থাৎ দুটো ধারাতেই গতিটাকে আমরা পাবো। প্রথম দিকে শনিদেব যখন গমন শুরু করবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তেসরা অক্টোবর পর্যন্ত তিনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকছেন। তারপর তিনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করছেন এবং তেসরা অক্টোবর থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু শনিদেব অবস্থান করছেন শতভিষা নক্ষত্রে। শনিদেবের এই যে মার্গী থেকে বক্রী হওয়া, এটা কিন্তু দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশিকেই কিন্তু কম বেশি প্রভাবিত করবে। যেহেতু শনি একটা খুব স্লো মুভিং প্ল্যানেট এবং আড়াই বছর তিনি একটা রাশিতে থাকেন, অর্থাৎ তিরিশ ডিগ্রি ভ্রমণ করেন, আড়াই বছর সময় নেন, তিরিশ মাস। এই স্বল্প গতির জন্য শনির কিন্তু প্রভাব আমরা অনেক বেশি ফিল করে থাকি। শনি আমাদের যে সমস্ত জায়গাগুলো দেখেন, মূলত কিন্তু আমরা সেই জায়গাগুলোই লাভ করতে চাই। তার কারণ জীবনে প্রাপ্তির জায়গাটা অনেকটাই কিন্তু শনিদেবের উপর নির্ভর করে। আর আমরা যারা গৃহী মানুষ, সাধারণ মানুষ, আমরা কিন্তু পার্থিব প্রাপ্তিতেই বিশ্বাস করি। আমরা আজকের এই আলোচনায় দেখে নেব ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা শনিদেবের এই মার্গী থেকে বক্রী অবস্থানের দরুন কতটা প্রভাবিত হবেন। দেখুন, ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে শনিদেব হচ্ছেন আপনাদের সেকেন্ড লর্ড এবং থার্ড লর্ড, দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, তিনি বক্রী হবেন। যে কোনো প্ল্যানেট যখন বক্রী অবস্থানে যান তিনি কিন্তু মার্গীর থেকে অধিকতর বলবান হন। সুতরাং শনির বল এখানে বৃদ্ধি পাবে, এটা এক নম্বর দিক গেল। দুই, যখন কোনো একটা প্ল্যানেট বক্রী হন তিনি কিন্তু যে ঘরে বক্রী হন তার আগের ঘরের ফল অনেকটা প্রদান করেন। তাহলে এখানে কুম্ভে বক্রী হবেন, তাহলে তিনি মকরের ফল প্রদান করবেন। মকর কিন্তু ধনুরাশি বা ধনু লগ্নের সাপেক্ষে সেকেন্ড হাউস, তাহলে আপনারা দ্বিতীয় ভাবের ফলও কিন্তু পাবেন। দেখা যাবে আপনাদের আর্থিক জায়গায় একটা স্থিতিশীলতা তৈরি হবে, একটা স্টেবিলিটি আসবে দেখবেন আপনাদের ফাইন্যান্সিয়াল সেক্টরে। অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা দেখবেন এই বক্রী শনি আপনাদের কিন্তু উন্মোচিত করবে। অর্থাৎ কাজকর্মের জায়গাটা অনেকটাই বাড়বে, এবং আর্থিক জায়গাটায় যে অনিশ্চয়তা একটুখানি বিগত মাসগুলোতে আপনারা ফেস করছিলেন, সেই আনসার্টিনিটির জায়গাটা কিন্তু দেখবেন বক্রী শনি অনেকটাই কাটিয়ে দেবেন। ধনুরাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা কর্মলাভের জন্য চেষ্টা করছিলেন, অতীতে অনেক ইন্টারভিউ দিয়েছেন, বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করেছেন, কিন্তু কোনোভাবেই সেই চাকরি আপনারা প্রাপ্ত হননি, সেই যে অর্ধ সমাপ্ত বা অসমাপ্ত কাজগুলো এই বক্রী শনি কিন্তু উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বরের মধ্যে দেখবেন অনেকখানি সম্পাদন করবেন। ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে বিগত মাসগুলোতে অনেকটাই দেখবেন আপনাদের মধ্যে একটা মানসিক অবসাদ আপনাদেরকে গ্রাস করেছিল, আপনারা একটুখানি হলেও নিস্তেজ হয়ে গিয়েছিলেন। শনিদেব যেই বক্রগতিতে এসে যাবেন, অর্থাৎ তিনি বলবান হয়ে যাবেন, আপনারাও অনেকটাই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবেন, অধিক সক্রিয় হয়ে যাবেন। আর এই অধিক সক্রিয়তাই আপনাদের মধ্যে একটা দেখবেন কর্মচঞ্চলতা তৈরি করবে, আর এই অধিক কর্মচঞ্চলতা আপনাদের মধ্যে কিন্তু একটা শুভ পরিবর্তন কিন্তু আসবে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন, যারা এখনও এডুকেশন লাইফে রয়েছেন, তারা মধ্যম মানের ফল পাবেন। কিন্তু যারা হায়ার এডুকেশনে রয়েছেন তারা কিন্তু খুব উচ্চমানের ফল পাবেন। যারা গবেষণায় রয়েছেন তারা অত্যন্ত ফল ভালো ভালো ফল আশা করতে পারেন। যারা কোনো প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছেন তারা কিন্তু দেখবেন শনিদেবের এই বক্রী অবস্থানের ফলে পড়াশোনার গুণগত মান অনেকটাই উন্নত হবে এবং পরীক্ষায় কিন্তু আপনারা ভালো ফল একটা এক্সপেক্ট করতে পারেন। যারা দীর্ঘদিনের গবেষণায় গবেষণার কাজের মধ্যে একটা ঢিলেমি অনুভব করছিলেন, ঠিক যতটা ডেডিকেটেডলি গবেষণাটা করা দরকার করতে পারছিলেন না, এই বক্রী শনি কিন্তু দেখবেন আপনাদের এই গবেষণার গতি অনেকটাই ত্বরান্বিত করবে, অর্থাৎ রিসার্চের ক্ষেত্রেও কিন্তু এই বক্রী শনি আপনাদেরকে অনেকটাই হেল্প করবে। ধনুরাশি বা ধনুলগ্নের যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন তারা কিন্তু দেখবেন পূর্বের তুলনায় শনিদেব বক্রী হওয়ার পর আপনাদের রিলেশনের জায়গাটা কিন্তু অনেকটাই স্টেবল হবে বা মজবুত হবে এবং অশান্তির জায়গাটাও দেখবেন অনেকটা কমবে, অর্থাৎ রোজের যে একটা টুকটাক ঝুটঝামেলা অশান্তি সেটা পাবেন না। প্রেম জীবনটা কিন্তু অনেকটাই শান্তিপূর্ণ করে দেবে এই বক্রী শনি। যতদিন শনিদেব বক্রী থাকবেন এই সময়টার মধ্যে তিনি নতুন সম্পর্কের মধ্যেও আপনাদেরকে জুড়ে দিতে পারেন, অর্থাৎ আপনাদের জীবনে নতুন সম্পর্কও কিন্তু বক্রী শনি কিছুটা এনে দেবে। আপনাদের দ্বিতীয় এবং তৃতীয় পতি তিনি বক্রী অবস্থানে রয়েছেন, অতএব ইন জেনারেল সেটা সামাজিক দিক থেকে বলুন, সেটা পারিবারিক দিক থেকে বলুন, সেটা ব্যক্তি জীবনে বলুন, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সামগ্রিকভাবে এই সম্পর্কের জায়গাটা অনেক আনন্দদায়ক হবে এবং এই সম্পর্ক থেকে আপনারা একটা শান্তি পাবেন।
গ্রহরাজ শনি কিন্তু দেখবেন সেই জায়গাটা দেখবেন তৈরি করে দেবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা বিজনেস গ্রোথ উল্লেখযোগ্যভাবে বাড়তে দেখতে পাবেন। বিজনেসে নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, নিউ কানেকশানস আপনারা পাবেন। বিজনেসের ক্ষেত্রে একাধিক নতুন ব্যবসার সুযোগ এই বক্রী শনি আপনাদের এনে দেবেন। বিজনেসে যারা রয়েছেন এবং বিজনেস লোনের কারণে যাদের মধ্যে মানসিক চাপ অত্যন্ত বেড়ে গিয়েছিল, অর্থাৎ লোন একটা যাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছিল, শনিদেব বক্রী অবস্থানে এলে দেখবেন কিছুটা হলেও সেই লোনের জায়গায় আপনারা রিলিফ পেয়ে যাবেন। হতে পারে আপনাদের উপার্জন বৃদ্ধি হয়ে গেল, লোনটাকে রিপে করে দিলেন, সেটা হতে পারে, অথবা পুনরায় নতুন লোন নেওয়ার প্রয়োজন পড়ল না। মোট কথা, লোন যে সমস্ত মানুষদের ক্ষেত্রে ভীষণ রকম মানসিক দুশ্চিন্তার কারণ হচ্ছিল, তারা কিন্তু মোটমাট অনেকটাই রিলিফ পেতে চলেছেন। ধনুরাশি বা ধনুলগ্নের যে সকল মানুষ সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, স্বাধীন পেশায় রয়েছেন, তারা খুব ভালো ফল পাবেন। এমনও হতে পারে যে বিগত মাসগুলোতে বা বছরগুলোতে ব্যবসায় মন্দার জন্য পেশা পরিত্যাগ করেছিলেন, পেশা বন্ধ করে দিয়েছিলেন, শনিদেব যেই বক্রী হবেন দেখবেন নতুন করে ওই পেশায় প্রবেশ করার একটা ইচ্ছে তৈরি হবে। সবথেকে বড় কথা, যে যে ফিল্ডেই থাকুন না কেন এই সময়টায় কিন্তু ধনুরাশি বা ধনু লগ্নের মধ্যে একটা প্রবণতা তৈরি হবে নিজেকে এডুকেট করার। হয়তো দেখা গেল নতুন করে আবার পড়াশোনা করলেন, নতুন করে কোনো ডিগ্রি নিলেন এবং পেশাটাকে আরও উন্নতভাবে শুরু করলেন। শনিদেব কিন্তু বক্রী অবস্থানে দেখবেন এই জাতীয় কিছু সম্ভাবনা ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে। যারা সেলফ এমপ্লয়মেন্টে আছেন, এক কথায় বলা যেতে পারে তারা একটা ডিফারেন্ট টেস্ট কিন্তু আপনাদের পেশাতে পাবেন। আর এই ভিন্ন স্বাদই দেখবেন আপনাদের পেশাগত জায়গাটাকে আরও অনেক উন্নত করে দেবে। দেখুন, কুম্ভ রাশিতে শনিদেব বক্রী হচ্ছেন, সে আপনাদের পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, নবম অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, আপনাদের দ্বাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে। আপনারা আপ্রাণ চেষ্টা করবেন নিজেদেরকে এডুকেট করার এবং নিজেদের মধ্যে একটা পরিবর্তনশীলতা নিয়ে আসার শিক্ষার মাধ্যমে, অর্থাৎ নিজেদেরকে সুশিক্ষিত করার একটা মানসিকতা বা প্রবণতা এই বক্রী শনি আপনাদের মধ্যে তৈরি করবেন। যেহেতু সে পঞ্চমে কিন্তু দৃষ্টি দিচ্ছে, পঞ্চম কিন্তু হায়ার এডুকেশনের একটা জায়গা। দীর্ঘদিন ধরে যারা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন, আইনি সমস্যার মধ্যে পড়েছিলেন, শনিদেব বক্রী হলে দেখবেন আপনাদের সেই আইনি জটিলতার জায়গাটা কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পেয়ে গেছেন। অর্থাৎ হতে পারে সেই আইনি ঝামেলা মিটে গেল বা নিষ্পত্তি হয়ে গেল অথবা আপনাদের ফেভারে হয়ে গেল। দেখুন, উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই যে একশো উনচল্লিশ দিন শনিদেব বক্রগতিতে থাকবেন, এই সময়টাতে আপনারা যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে সমস্ত কাজকর্মগুলো অতীতে বারংবার চেষ্টা করেছিলেন করার, নানান রকমভাবে প্রচেষ্টা রেখেছিলেন কিন্তু কোনোভাবেই করে উঠতে পারেননি, এই যে আনডান ওয়ার্ক, না করতে পারা কাজ, সেইগুলো কিন্তু দেখবেন বক্রী শনি আপনাদের অনেকটাই হেল্প করবে পারফর্ম করার ক্ষেত্রে। যারা ফ্যামিলি লাইফে রয়েছেন, শনিদেব বক্রী হলে আগের থেকে কিন্তু ফ্যামিলি লাইফে দেখবেন কিছুটা হলেও শান্তির বাতাবরণ আপনারা পাবেন বা নিজেদেরকে সমস্যা মুক্ত করতে পারবেন। পঞ্চম, নবম এবং দ্বাদশ ঘরে শনির এই দৃষ্টি কিন্তু আপনাদের মধ্যে একটুখানি হলেও আবার চিত্ত চাঞ্চল্য তৈরি করতে পারে, অর্থাৎ আপনাদের মধ্যে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, রেস্টলেসনেস বাড়তে পারে, যে কোনো ধরনের নেশার প্রতি একটা আসক্তি কিন্তু এই বক্রী শনি আপনাদের তৈরি করতে পারে। পুরনো বা অতীতের কোনো সম্পর্ক, যে সম্পর্কগুলো শত্রুতার সম্পর্ক, অর্থাৎ পূর্বের বা অতীতের কোনো শত্রু যারা চুপ করে গেছিল, দীর্ঘদিন যাদের যাদের কোনো দেখা সাক্ষাৎ ছিল না, হয় বক্রী শনি এই এসে যাবে, দেখবেন সেই অতীতের শত্রুরা আবার একটুখানি হলেও মাথা চাড়া দিয়ে উঠতে পারে বা একটুখানি হলেও ডিস্টার্ব করতে পারে। একশো উনচল্লিশ দিনের শনিদেবের এই বক্রগতির যে যাত্রা, এ কিন্তু আপনাদের জীবনে একাধিক নতুন সম্পর্ক তৈরি করতে হেল্প করবে। আর এই সম্পর্ক কিন্তু শুধু ব্যক্তি জীবনেই নয়, আপনাদের বিজনেস সেক্টরে হতে পারে, আপনাদের কর্মক্ষেত্রে হতে পারে, আপনাদের সামাজিক জীবনে হতে পারে। কিন্তু এখানে যে জায়গাটাতে ধনু রাশি বা ধনু লগ্নের সমস্ত জাতক জাতিকাদের একটুখানি মেনটেন করা দরকার, সেটা হচ্ছে গোপনীয়তা রক্ষা করা। অর্থাৎ নতুন যে সম্পর্কেই জুড়ুন না কেন, আপনাদের কিন্তু প্রাইমারি কন্ডিশনই সেখানে থাকা উচিত। যতটা সম্ভব কনফিডেন্সিয়ালিটি মেনটেন করা, প্রাইভেসি পলিসি মেনটেন করা। তা না হলে অপর ব্যক্তিকে অন্ধের মতন বিশ্বাস করতে গিয়ে কিন্তু আপনারা কিছুটা হলেও তঞ্চকতা বা প্রতারণার শিকার কিন্তু হতে পারেন। অর্থাৎ বলা যেতে পারে তৃতীয় কোনো ব্যক্তি আপনার গোপন তথ্য নিয়ে আপনার সঙ্গে একটুখানি হলেও তঞ্চকতা করতে পারে বা বেইমানি করতে পারে। ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকা চাইছেন সন্তান ধারণ করতে বা বিগত মাসগুলোতে আপনারা ইস্যু চাইছিলেন কিন্তু কোনোভাবে ইস্যু আসছিল না, এই বক্রী শনি কিন্তু দেখবেন কনসিভ করতে অনেকটা হেল্প করবে। এবার সেই ক্ষেত্রেও আবার শনিদেব যতদিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে সেই পসিবিলিটিসটা অনেকটাই বেড়ে যাবে। এই না যে শতভিষায় তিনি যখন সঞ্চার করবেন তখন সন্তান ধারণ সম্ভব নয়, মোটেই তা না। শতভিষার তুলনায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অধিকতর ভালো ফল তিনি দেবেন। কিন্তু শনিদেবের বক্রী হওয়ার কারণে এই শুভ ফল বা শনি শুভত্ব কিন্তু আপনারা এনজয় করবেন উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর, এই পুরো একশো উনচল্লিশ দিনের টোটাল পর্বটাতেই। এতদিন ধরেও চেষ্টা করে যারা কনসিভ করতে পারেননি, একটা খুব স্ট্রং পসিবিলিটি থাকছে যদি শখে বা কুষ্ঠিতে সন্তান ধারণের বা সন্তানের স্থানে সেই রকম কোনো মেজর প্রবলেম না থাকে, তাহলে কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন এই সময়টাতে কনসিভ করার একটা স্ট্রং পসিবিলিটি থাকছে। শনিদেব বক্রী থাকাকালীন ধনুরাশি বা ধনুলগ্নের যারা বিয়ের চেষ্টা করছিলেন যে কোনো কারণেই হোক না কেন, সেই জায়গাটাতে এগোতে পারছিলেন বা যোগাযোগ আসছিল না অথবা ডিলেড হচ্ছিল আননেসেসারিলি, এই সময়টাতে কিন্তু আপনাদের সেই জায়গাটা আগের তুলনায় কমলেও বিয়ে হয়তো ফাইনাল হলো কিন্তু বিলম্বে হলো। অর্থাৎ বলা যেতে পারে আপনারা যে জিনিসটা এক মাসে চাইছিলেন সেই জিনিসটা হতে হয়তো চার মাস সময় লেগে গেল। কারণ শনি যেহেতু বিলম্বের একটা কারক গ্রহ বলা যেতে পারে, শনির এটা একটা বেসিক চরিত্র যে যে কোনো ঘটনাকে একটুখানি হলেও বিলম্বিত করিয়ে দেওয়া। সুতরাং বিবাহ কার্য সমাধা হবে, কিন্তু সেটা হতে পারে একটু লেট হয়ে গেল। ধনুরাশি বা ধনুরাশি বা ধনু লগ্নের যে সকল জাতক জাতিকারা চাকরি জীবনে রয়েছেন তারা কিন্তু দেখবেন যে আপনাদের কাজের জায়গায় ফেম রেপুটেশন অনেকখানি বাড়বে, আপনাদের মান সম্মানের জায়গাটা অনেক বেশি আগের তুলনায় বেড়ে যাবে, আপনারা স্ট্রংলি অ্যাপ্রিসিয়েটেড হবেন, অ্যাকনলেজ হবেন। তবে কাজের জায়গায় দেখা যাবে এনিমিটির মুখোমুখি একটুখানি হতে পারেন। আর যেটা হতে পারে সেটা হচ্ছে এই সময়সীমার মধ্যে অর্থাৎ উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে কাজের চাপ, ওয়ার্ক প্রেশার বাড়তে পারে, লায়াবিলিটিস বাড়তে পারে, আপনাদের রেসপন্সিবিলিটি বাড়তে পারে। কাজের জায়গায় দেখবেন পূর্বের তুলনায় অনেক বেশি আপনাদের কমিটমেন্টের জায়গা তৈরি হবে। শনিদেব বক্রী হলে আপনাদের কাজের জায়গাটাতে আগের তুলনায় অনেক বেশি পিসফুল হবে, কিন্তু দায়িত্বের জায়গা কিন্তু বেড়ে যাবে, কিন্তু সেটাও আপনাদেরকে কোনো রকমভাবে বিব্রত কিন্তু করবে না। যারা কর্মহীনতায় ভুগছেন, যাদের চাকরি নেই, শনিদেব বক্রী হলে দেখবেন কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ বা অপরচুনিটিস আপনারা পাবেন, যেগুলো অতীতে করতে পারেননি, যে প্রচেষ্টাগুলোতে অতীতে আপনারা ফেলিওর হয়েছিলেন, শনিদেব বক্রী হলে অর্থাৎ উনতিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই সময়সীমার মধ্যে আপনারা যদি কোনো ইন্টারভিউ দেন, আগের থেকে দেখবেন আপনাদের পারফরমেন্সের জায়গাটা কিন্তু অনেকটাই ভালো হবে। শুধু যে জায়গাটা খেয়াল রাখতে হবে, শনি যখন শতভিষা নক্ষত্রে প্রবেশ করবেন ওই সময়টাতে যারা ইন্টারভিউ দেবেন বা কোনো রিটেন এক্সাম দেবেন, আপনাদের সিনসিয়ারিটি লেভেল কিন্তু আগের তুলনায় অনেক বাড়ানো দরকার। কারণ ওই সময়টায় যদি আপনাদের সিরিয়াসনেস বা সিনসিয়ারিটি লেভেল বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক ভালো ফল পাবেন। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যতদিন থাকবেন, অর্থাৎ থার্ড অক্টোবর পর্যন্ত, এই সময়টা তো এমনিতেই সময়গতভাবে আপনারা একটা ভালো ফল পাবেন। বক্রী শনি ব্যবসার মাধ্যমে আপনাদের ভাগ্যের বিশেষ উন্নতি ঘটাবে। অর্থাৎ যারা বিজনেস লাইফে রয়েছেন তারা পরিষ্কার বুঝতে পারবেন যে ভাগ্য আপনাদের পাশে রয়েছে। শনি যেদিন থেকে বক্রী হবে সেই দিন থেকেই কিন্তু আপনারা সেটা ফিল করতে পারবেন। এই সময়টায় আপনারা একটা প্রবলেম হয়তো ফেস করতে পারেন বিজনেস লাইফে, সেটা হচ্ছে বিজনেস পার্টনারকে নিয়ে কোনো ছোটোখাটো গোলযোগ হয়তো একটু দেখা দিতে পারে। হতে পারে পার্টনারের সাথে একটু মতানৈক্য হলো বা মতপার্থক্য হলো, সেই জায়গাটা তৈরি হতে পারে। এথিক্যাল কনফ্লিক্টের একটু মুখোমুখি হতে পারেন। আদারওয়াইজ এই পার্টনারশিপের জায়গাটাকে বাদ দিলে বিজনেস লাইফ কিন্তু অত্যন্ত আনন্দময় হবে বা অনেক উন্নত হবে বলা যেতে পারে। দীর্ঘদিন ধরে যাদের যে কোনো ধরনের সম্পত্তি অথবা টাকা পয়সা আটকে ছিল, যেটা পাওয়ার কথা ন্যায্য প্রাপ্তি আপনারা পাচ্ছিলেন না, শনিদেব বক্রী হলে কিন্তু সেই পাওনা টাকা বা পাওনা সম্পত্তি পুনরুদ্ধার করতে আপনারা সক্ষম হবেন। শনিদেব সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হেল্প করবে। কর্মক্ষেত্রে বেশ কিছু আপনাদের নতুন যোগাযোগ তৈরি হবে, যে জায়গাটাতে আপনাদের সাবধান থাকতে হবে। তার কারণ হলো অপর ব্যক্তিদের উপর যদি অধিক ডিপেন্ডেন্ট হয়ে যান তাহলে কিন্তু অপর ব্যক্তি আপনাদেরকে একটুখানি হলেও বিড়ম্বনায় ফেলতে পারে। দীর্ঘ এই একশো উনচল্লিশ দিনের যে সময়সীমা, এই সময়ের মধ্যে আপনাদের কোনো স্বল্পকালীন বিদেশ ভ্রমণ হতে পারে। যে সমস্ত জাতক জাতিকা ইনভেস্টের দিকে এগোতে চাইছেন, এই সময়টায় যতটা কম লং টার্ম ইনভেস্টে যাবেন আপনাদেরই মঙ্গল। শর্ট টার্ম ইনভেস্টমেন্টে আপনারা যেতে পারেন। যদি মনে করেন লং টার্ম ইনভেস্টে যাবেন তাহলে জন্মছকটা একটু আপনারা দেখিয়ে নেবেন। আমরা যদি আপনাদের হেলথের জায়গাটা দেখি তাহলে আমরা দেখতে পাবো এই সময়টা আপনাদেরকে ভীষণ রকম সাফার করাবে। আপনাদের পেন প্রবলেম অর্থাৎ অস্থি বা বোনসের যে কোনো সমস্যা আপনাদের এই সময়টায় একটুখানি সাফার করাতে পারে। আর যেটা আপনারা ভুগতে পারেন কোনো স্কিনের প্রবলেমের আপনারা ভুগতে পারেন। যারা কোনো ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা সৃজনশীল বা শিল্পকর্মের সঙ্গে যুক্ত, শনিদেব বক্রী হলে তারা কিন্তু দেখবেন তাদের কাজের গুণগত মান অনেক উন্নত হবে, কাজের উৎকর্ষ বাড়বে। সবথেকে বড় কথা, আপনারা খুব স্ট্রংলি অ্যাপ্রিসিয়েটেড হবেন আপনাদের কাজের জন্য। এই সময়টাতে বিলাসবহুল জীবন দেখবেন আপনাদের অধিক ব্যয়ের একটা কারণ হতে পারে। আর এই কারণেই এই ব্যয় সংকোচ শনিদেবের বক্রী থাকাকালীন ধনু রাশি বা ধনু লগ্নের একটা প্রতিকার বলা যেতে পারে। যদি মনে করেন শনিদেবের এই বক্রী থাকাকালীন একশো উনচল্লিশ দিনকে আরও পূর্ণ মাত্রায় উপভোগ করব বা সুফলগুলোকে আরও বাড়াবো, তাহলে আপনারা যেটা করতে পারেন, এভরিডে আপনারা হনুমান চল্লিশা পাঠের একটা অভ্যেস করতে পারেন। আর এর বাইরে প্রত্যেক দিন শনিদেবের মন্ত্র ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ, এটা আপনারা যার যতটুকু সাধ্য যদি জপ করেন তাতেও কিন্তু শনিদেবের বিশেষ কৃপা আপনারা লাভ করবেন এবং তাতে করে একশো উনচল্লিশ দিন আপনারা রীতিমতো এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করলাম, ভালো থাকবেন, নমস্কার।